তো পেশার দিশা এই চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থী যারা রয়েছেন আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলে মূলত জব রিক্রুটমেন্ট ক্যারিয়ার এই সংক্রান্ত সরাসরি বিভিন্ন চাকরির পরীক্ষায় ফর্ম ফিল আপ সরাসরি আমি দেখানোর চেষ্টা করি। আজকেও একটি প্রতিবেদন এনেছি যেখানে আমরা দেখব দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের তরফ থেকে প্রার্থীদের বিভিন্ন শিক্ষানবিশ অর্থাৎ অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে শূন্যপদের সংখ্যা বেশ অনেকখানি রয়েছে, এক হাজার তিনটি শূন্যপদ রয়েছে। তো মাসিক বেতন বলা হচ্ছে শিক্ষানবিশ অর্থাৎ অ্যাপ্রেন্টিস পদগুলিতে আবেদনের জন্য রেলওয়ে অ্যাপ্রেন্টিসের নিয়ম অনুসারে যে বেতন সেই বেতন কিন্তু প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস হতে হবে এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট যে ট্রেড সেই ট্রেডে আইটিআই পাস, এই দুটি যোগ্যতা লাগবে এই শিক্ষানবিশ অর্থাৎ অ্যাক্ট অ্যাপ্রেন্টিস পদগুলিতে আবেদনের জন্য। বয়স সীমা বলা হচ্ছে এই পদগুলিতে আবেদনের জন্য প্রার্থীদের পনেরো বছর থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত বয়স হতে হবে, সেটা তিন তিন দু হাজার পঁচিশ তারিখ এই অনুসারে কিন্তু এই বয়স হতে হবে। এসসি এসটি ওবিসিদের জন্য সরকারি নিয়ম অনুসারে যে ছাড় সেই ছাড় কিন্তু পাওয়া যাবে। আবেদন ফিয়ের একটা ব্যাপার আছে, সেটা আমরা মূল বিজ্ঞপ্তিতে দেখে নেব। আবেদনের তারিখ এখানে বলা হচ্ছে যে তিন তিন দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ মার্চ মাসে তিন তারিখ থেকে শুরু হয়েছে, চলবে এপ্রিল মাসে দু তারিখ পর্যন্ত এই প্রক্রিয়া, আবেদনের এই প্রক্রিয়া কিন্তু চলবে। তো সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমি রয়েছি, এর যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তার আগে আমরা ঝট করে দেখে নেবো যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেখানে অর্থাৎ নোটিফিকেশানে কী রয়েছে, নোটিফিকেশানটি আমরা দেখে নেবো। কারণ উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আপনারা যারা রয়েছেন আপনারা অবশ্যই কিন্তু নোটিফিকেশানটি আগে ডাউনলোড করে দেখে নেবেন, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন। তো সেই জন্য আমরা যাব প্রথমে রিক্রুটমেন্ট, সেখান থেকে রিক্রুটমেন্ট গিয়ে বিলাসপুর ডিভিশনে আমরা ক্লিক করব। সেখানে একটু নিচে এলেই আমরা দেখব যে notification of engagement of act apprentice for the year দু হাজার পঁচিশ ছাব্বিশ, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করলে আমাদের মূল যে বিজ্ঞপ্তি অর্থাৎ অফিসিয়াল যে নোটিফিকেশান সেটা কিন্তু বেরিয়ে যাবে, আমরা কিন্তু এটা আগে দেখে নেব। তো আমরা মূল যে বিজ্ঞপ্তি সেখানে এসেছি, সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি অনুসারে তিন তিন দু হাজার পঁচিশ থেকে দুই চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই যে শূন্যপদে নিয়োগ সেটা করা হচ্ছে। কোন ট্রেডের জন্য কত শূন্যপদ এখানে টোটাল বলা আছে, টোটাল শূন্যপদ এক হাজার তিনটি শূন্যপদ এখানে রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হচ্ছে টেন পাস হতে হবে, অর্থাৎ টেন প্লাস টু যে সিস্টেম এডুকেশন সিস্টেম সেই অনুসারে minimum fifty percent aggregate marks থাকতে হবে এবং সেই সঙ্গে যেটা কনসার্ন যে আইটিআই যে কোর্স অর্থাৎ সংশ্লিষ্ট আইটিআই যে ট্রেডের ডিগ্রি সেই ডিগ্রি কিন্তু রিকগনাইজ ইনস্টিটিউট থেকে থাকতে হবে। এজ লিমিট বলা হচ্ছে পনেরো বছর থেকে চব্বিশ বছর বয়স, সেটা তিন তিন দু হাজার পঁচিশ তারিখে হতে হবে। এসসি এসটিতে ওবিসিদের জন্য যে ছাড় সেই ছাড় এখানে দেওয়া আছে এবং কোন তারিখের মধ্যে জন্ম হতে হবে সেটা কিন্তু বলা আছে। এখানে একটা স্টাইপেন্ডের ব্যাপার এবং অ্যাপ্রেন্টিস যে ট্রেনিং আন্ডারগো একটা ট্রেনিং ওয়ান ইয়ারের থাকবে সেটা বলা হচ্ছে এবং রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং সেই সঙ্গে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুসারে যে স্টাইপেন্ড সেই স্টাইপেন্ড কিন্তু এখানে দেওয়া হবে সেটা কিন্তু বলা হচ্ছে। এবং এখানে একটা বিশেষ ব্যাপার রয়েছে, যেখানে বলা হচ্ছে criteria for preparing merit list in the selection, অর্থাৎ সিলেকশন যে প্রসিডিওর সেটা কিন্তু বলা হচ্ছে পার্সেন্টেজ অফ মার্কস অনুসারে কিন্তু হবে এবং আইটিআই এক্সামিনেশন এবং ম্যাট্রিকুলেশন যে এক্সামিনেশনের যে এগ্রিগেট মার্কস বলা হয়েছে সেই অনুসারে কিন্তু হবে। কোনো সিলেকশন প্রসিডিওর আলাদাভাবে পরীক্ষার কোনো ব্যাপার এখানে নেই। মেডিকেল ফিটনেসের একটা ব্যাপার আছে, আপনারা সেটা দেখে নেবেন। এখানে last date of receipt of application তিন তিন দু হাজার পঁচিশ থেকে দুই চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নেওয়া হবে সেটা বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে application must be submitted online only on the web address. এখানে অ্যাড্রেসের লিঙ্ক এখানে দেওয়া আছে, অর্থাৎ অ্যাপ্রেন্টিস অ্যাক্টের যে ইন্ডিয়া গভর্নমেন্টের যে অ্যাপ্রেন্টিস যে ওয়েবসাইট সেখানে কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন মানে করতে হবে, ওয়ান টাইম ম্যান্ডেট একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে হবে, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। তো আমরা সরাসরি সেই পোর্টালে কিন্তু ফিরে যাচ্ছি। তো অ্যাপ্রেন্টিস অ্যাক্টের যে পোর্টাল সেই পোর্টালে আমরা এসেছি। সেখান থেকে আমরা প্রথমে ওয়ান টাইম ম্যান্ডেট যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু করে নিতে হবে। অ্যাপ্রেন্টিস অপরচুনিটি সেখানে যদি যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রেন্টিসশিপ অপরচুনিটি যেটা, সেখানে কিন্তু একটা ফর্ম ফিল আপের ব্যাপার রয়েছে, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন ম্যান্ডেট প্রক্রিয়া একটা কমপ্লিট করে নিতে হবে। এখানে যে বক্সগুলো আছে সেগুলো ভ্যালিড ক্রেডেন্সিয়াল দেওয়ার পর কিন্তু এটাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কিন্তু মেনটেন করতে হবে। যাই হোক, এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র দিশাটা দেখিয়ে দিয়ে যাবো, কাজটা কিন্তু আপনাদেরকে করে নিতে হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আপনারা যারা রয়েছেন আপনারা কিন্তু এই প্রসেসে অ্যাপ্লাই করে আপনারা কিন্তু এই অ্যাপ্লাইগুলো করবেন। প্রয়োজনে আপনারা যে স্থানীয় যে কম্পিউটার ক্যাফে সিস্টেম আছে সেখানে আপনারা সহযোগিতা নিতে পারেন বা আপনারা নিজেরাও করতে পারেন। যাই হোক, এই ভিডিওটি অন্যান্যদেরকে শেয়ার করবেন যাতে করে অনেকের উপকারে লাগে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।